প্রাণী সম্পদকে কাজে লাগিয়ে বাংলা জাতীয় স্তরে আর পাঁচটা রাজ্যকে টেক্কা দিচ্ছে। বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ গুজরাটকে পিছনে ফেলে দুধ, মাংস, ডিম উৎপাদনে বাংলার সেরা সেরা জায়গা দখল করে নিচ্ছে। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে দেশের উদ্যোগীদের কাছে রাজ্যের ইতিবাচক বিষয় তুলে ধরেন বাংলা সরকারের প্রতিনিধিরা। অষ্টম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের শেষে প্রাপ্তের ঝুলি কতটা ভরল তা বাংলা জাগোর ক্যামেরার সামনে তুলে ধরেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অতিরিক্ত সচিব বিবেক কুমার। লগ্নি প্রস্তাবের সামগ্রিক বিষয় তুলে ধরেন তিনি। আগামীর উজ্জ্বল সম্ভাবনার কথা উঠে আসে তাঁর কথায়। আমুল বাংলায় লগ্নি প্রস্তাব নিয়ে এলো বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে। পাঁচশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব দিয়েছে ভিন রাজ্যের সংস্থা। হাওড়ায় প্রস্তাবিত কারখানা গড়ার পরিকল্পনা করেছে আমুল। দুধ দই কারখানার মতোই ফুড পার্ক গড়ার পরিকল্পনা। খাদ্য নিরাপত্তা থেকে প্রাণী সম্পদের আশাতীত উন্নয়নের বিষয় উঠে আসে অতিরিক্ত মুখ্য সচিব বিবেক কুমারের কথায়।
নতুন সাবসিডিয়ারি তৈরি করছে আমুল বেঙ্গল বলে, এবং তারা পাঁচশো কোটি টাকায় এই দেশের সর্ববৃহৎ দই এবং দুধের কারখানা হাওড়া জেলায় তৈরি করতে শুরু করছে। তো আমরা সব দিক থেকে খুবই উচ্ছ্বসিত, খুবই এনথুজিয়াস্টিক যে এআরডি সেক্টরে আমাদের রাজ্যে আরও আরও বেশি করে ইনভেস্টমেন্ট আসছে, আসতে চলেছে।
সাতটি বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে এক হাজার একশো কুড়ি কোটি টাকার লগ্নি প্রস্তাব এসেছিল। ছিয়ানব্বই শতাংশ প্রস্তাব রূপায়ণ হয়ে গেছে। বাংলা মাংস উৎপাদনে উত্তরপ্রদেশকে ছাপিয়ে গেছে। দুধ উৎপাদনে বাংলা লক্ষণীয় উন্নতি করেছে। বাংলায় রেকর্ড বার্ষিক দুধ উৎপাদন হয়, যা দেশের সেরা। যেখানে দেশে গড় দুধ উৎপাদন চার শতাংশ, সেখানে এই রাজ্যে নয় দশমিক চার শতাংশ দুধ উৎপাদন হয় বলে তুলে ধরেন বিবেক কুমার। ডিম উৎপাদনেও বাংলা ভারতের চতুর্থ বৃহত্তম উৎপাদক রাজ্যে পরিণত হয়েছে। ডিমে এই রাজ্যে বার্ষিক উৎপাদন উনিশ শতাংশ, যেখানে দেশে ডিম উৎপাদন হয় তিন দশমিক চার শতাংশ। ইতিবাচক বিষয়কে ভিত্তি করে সম্পদের এই পূর্ণ ব্যবহার করা হচ্ছে বলে স্পষ্ট করেন তিনি।
তার টোটাল আনুমানিক কস্ট হবে প্রায় একশো কুড়ি কোটির কাছাকাছি। এবং আমুল, গুজরাতের, আমাদের ইন্ডিয়ার সবচেয়ে বড় যে দুধ কোম্পানি আর কি, তারা আমুল বেঙ্গল বলে যে প্রকল্পটা নিয়ে আসছে, তাতে একটা কারখানা স্থাপন করবে হাওড়া জেলায়, তাতে প্রায় পাঁচশো কোটি টাকা লগ্নি হবে আগামী কয়েক বছরে।
এই কর্মসংস্থানমুখী প্রকল্প ও সহায়ক শিল্পের প্রসার হওয়ায় জেলায় জেলায় আর্থিক প্রগতির ছবিটা স্পষ্ট হচ্ছে বলা যায়। শান্তনু মান্নার সঙ্গে রাহুল চট্টোপাধ্যায়ের রিপোর্ট, বাংলা জাগো।